সোশ্যাল মিডিয়া বদলে দিচ্ছে শিশু কিশোরদের ভাষার ব্যবহার। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্তার ও এর প্রভাবের ফলে শিশু ও কিশোরদের ভাষা ব্যবহারের ধরনে ব্যাপক পরিবর্তন এসেছে। বিশেষজ্ঞরা মনে করেন, ডিজিটাল যুগে সামাজিক মাধ্যম কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং ভাষাগত সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এক গবেষণায় দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণরা দ্রুত ও সহজে যোগাযোগের জন্য বিভিন্ন স্ল্যাং ও সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে থাকে, যেমন এলওএল মানে লাফ আউট লাউড, বিআরবি অর্থাৎ বি রাইট ব্যাক, টিএনটিএল অর্থাৎ trying not to laugh, I S T G অর্থাৎ I swear to god ইত্যাদি। এই ধরনের ভাষা ব্যবহার তাদের ডিজিটাল পরিচিতি ও বন্ধুত্বের অনুভূতি প্রকাশ করে। ইমোজি ও জিফের মাধ্যমে তরুণরা তাদের অনুভূতি ও প্রতিক্রিয়া প্রকাশ করে থাকে। এগুলো ভাষাগত অভিব্যক্তির পরিপূরক হিসেবে কাজ করে, যা তাদের যোগাযোগকে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাষার গতি ও গঠন পরিবর্তিত হয়েছে। তরুণরা সংক্ষিপ্ত, সরল ও দ্রুত পাঠযোগ্য ভাষা ব্যবহার করে থাকে, যা তাদের দ্রুত যোগাযোগের প্রয়োজনীয়তা পূরণ করে। এই পরিবর্তন তাদের চিন্তা ও ভাষাগত দক্ষতাকে প্রভাবিত করে, যা কখনো কখনো গভীর বিশ্লেষণমূলক চিন্তা ও ভাষাগত দক্ষতার অভাব সৃষ্টি করতে পারে। শিশু কিশোরদের মধ্যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা ভাষার অপব্যবহারের প্রচলন মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। এ কারণে শিশু কিশোররা এখন মাইন্ডফুল না, সবসময় অস্থির থাকে। ছবি, স্টোরি, স্ট্যাটাসে কতটা লাইক পড়ছে তা বারবার চেক করে। বেশি পড়লে খুশি হয়, কম হলে নিজের সাথে নিজেই প্রতিক্রিয়া দেয়। আত্মবিশ্বাস কমে যাচ্ছে, আউটসাইড থেকে ভ্যালিডেশন খোঁজে, আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, নিজেদের আইসোলেট করে ফেলে, অসামাজিক হয়ে যায়, নেগেটিভ থট বেশি আসে, পজিটিভিটি থাকে না, কোনো কাজ বা শখের প্রতি বেশি দিন আগ্রহ থাকে না। নেতিবাচক প্রভাব বয়সভেদে ভিন্ন দেখা যায়। অতিরিক্ত স্ল্যাং ও সংক্ষিপ্ত রূপের ব্যবহার তরুণদের আনুষ্ঠানিক ভাষা দক্ষতার উন্নতি বাধাগ্রস্ত করতে পারে। এটি তাদের একাডেমিক ও পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অনলাইনে যোগাযোগের মাধ্যমে তরুণরা মুখোমুখি যোগাযোগের অভ্যাস থেকে দূরে সরে যেতে পারে, যা তাদের সামাজিক দক্ষতা ও সহানুভূতির অভাব সৃষ্টি করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তরুণদের ভাষা ব্যবহারে পরিবর্তন এসেছে, যা তাদের চিন্তা, সামাজিক সম্পর্ক ও ভাষাগত দক্ষতাকে প্রভাবিত করছে। এটি যেমন ইতিবাচক, তেমনই নেতিবাচক প্রভাব ফেলছে। অতএব তরুণদের সঠিকভাবে গাইড করা ও ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধির মাধ্যমে তাদের ভাষাগত ও সামাজিক দক্ষতা উন্নত করা প্রয়োজন। ভিডিওটা ভালো লাগলে আপনার মতামত প্রকাশের জন্য অনুরোধ রইল। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।